আপনাদের হাতে কলমের সামনে ইয়ে দেখি দেখি খেয়াল করেন
আজকে যে মামলার বিষয়টা যদি একটু বলতেন আমাদের।
চাপেন চাপেন ভাই, একটু চাপেন।
আচ্ছা, লোকজনগুলো
মামলার বিষয়টা হলো আসলে একটা মিথ্যা বানোয়াট মামলা। আমার সহযোদ্ধাকে হত্যা করে খিলগাঁও থানা, তৎসময় খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা মহানগরের অত্যন্ত জনপ্রিয় ছাত্রনেতা নুরুজ্জামান জনিকে তারা নিয়ে ক্রসফায়ার দিয়ে আমাকে এক নম্বর আসামি করা হয়। সেই মামলাতে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে দীর্ঘ এক বছর, বিগত এক হাসিনা মুক্ত এই এক বছর আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যে যখন যে ফর্মালিটি মেনটেন করতে বলছে সেভাবেই করে যাচ্ছি। এবং যে পুলিশ সাক্ষী যারা, তারাও এসে বলতেছে যে আমরা এই ঘটনা দেখি নাই, আমাদেরকে জোর করে আমাদের কাছ থেকে স্বাক্ষর নিচ্ছে, আমরা জানি না। এরপরেও এই বিলম্বিত হচ্ছে, জানি না কি কারণে বিলম্বিত হচ্ছে। তারপর আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সুবিচারের আশাবাদী।
আমরা শুনতে পেরেছি আজকে নাকি এই মামলার নিষ্পত্তি হওয়ার কথা, এই বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, নিষ্পত্তি হওয়ার কথা ছিল, কিন্তু মহামান্য আদালত উনি আর একটু পর্যবেক্ষণের জন্য আগামী আর একটা ডেট নিয়ে এসেছেন উনত্রিশ তারিখ। কিন্তু এই মামলাটা পরিবারের পক্ষ থেকে যারা আমাদেরকে আসামি করছে তাদের বিরুদ্ধে একটা মামলা হয়েছে। তো তারপরেও এই একই মামলার সাথে আরো দুইটা মামলা রিলেটেড ছিল, ওই দুইটা মামলা থেকে আমাকে অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু আজকে আমরা আইনের প্রতি, যেহেতু প্রথমেই বলছি, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিজেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে যে নিয়ম মেপে ইচ্ছে করলে সব মামলা থেকেই অ্যাটর্নি জেনারেলকে দিয়ে অব্যাহতি নিতে পারতেন, কিন্তু নেন নাই। স্বাভাবিকভাবে মামলাগুলো শেষ করার জন্য আমরা চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় বিচারপতি মহোদয় যা বলেছেন সেটার উপর আমরা শ্রদ্ধাশীল থেকে আগামী উনত্রিশ তারিখ আবার যে ডেট দিচ্ছে সেই ডেটে আশা করি হয়তো মামলা থেকে খালাস পাবো, এই আশায় থাকলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এই কামাল।
চলো।